BNP chairperson Khaleda জিয়ার জন্ম দিনাজপুরে, এখানেই তার বেড়ে ওঠা। ১৯৬০ সালে দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করার পর খালেদা জিয়ার বিয়ে হয় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সঙ্গে। এলাকার মানুষের সঙ্গে ছিল তার ভালো সম্পর্ক। তার স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন স্থানীয়রা।
এই দেশনেত্রী khaleda zia আমাদের এই ঘাসিপাড়া মহল্লায় উনি ছোট থেকে বড় হয়েছেন। আমি তখন উনার চেয়ে অনেক ছোট ছিলাম। আমরা উনি স্কুলে যাইতে আসতে আমরা দেখতাম। আমাদের বাড়ি ঘাসিপাড়া গার্ড স্কুলের পাশেই। উনি গার্ড স্কুলে লেখাপড়া করতেন, খুব নম্র ছিলেন। আমরা আদর্শ কলেজে খেলাধুলা করতাম। আদর্শ কলেজের মাঠে উনি আমাদেরকে চকলেট বিস্কিট দিয়ে খুব আনন্দিত করত খেলাধুলায়।
ছোটবেলা থেকে ওনারা আমাদের সামনেই বড় হয়েছে, আমরাও বড় হয়েছি, আমরাও ছোট ছিলাম। তো উনি খুব ভালো ছিল এবং এখানে বিয়ে হয়েছে ওনার, যাওয়া আসা ছিল, সম্পর্ক ভালো ছিল সকলের সাথে, এলাকাবাসীর সাথেও ভালো সম্পর্ক ছিল।
এবার জাতীয় সংসদ নির্বাচনে খালেদা জিয়াকে দিনাজপুর ৩ আসনের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে বিএনপি। ফলে নেতাকর্মীদের মধ্যে দেখা যায় উৎসব ও আনন্দের আমেজ, কিন্তু হঠাৎ তার অসুস্থতায় পাল্টে গেছে এ চিত্র।
সাবেক প্রধানমন্ত্রীর জন্য প্রতিটা ওয়ার্ডে, মহল্লায়, মসজিদে, মন্দিরে সব জায়গায় দোয়া চলছে ওনার।
আমরা সমগ্র বাংলাদেশি এবং আমাদের দিনাজপুর ৩ নং ওয়ার্ড ও দিনাজপুর ৩ নং আসনের সকল জনগণ এই আল্লাহর কাছে প্রার্থনা করছি, আল্লাহ তাআলা তাকে যেন দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফেরত পাঠিয়ে দিন।
আমাদেরই দিনাজপুরের কন্যা মমতাময়ী মা, উনি আজ খুবই অসুস্থ। উনি আজ খুবই অসুস্থ। ওনার জন্য আমরা ওয়ার্ডে, মহল্লা, মসজিদ, মন্দিরে যেখানে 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 পারছি আমরা দোয়া করছি তার জন্য।
মন আমাদের ভগ্ন, সেইখানে শখকে শক্তিতে পরিণত করে আমাদের এইখানকার আজকাল দুটা কথা বলি। দেশ নেত্রী না থাকলে দেশের মা, গণতন্ত্রের মা, এই মানুষটি যদি না থাকে দেশ মুরব্বিহীন হয়ে যাবে। তাই আমরা আল্লাহর কাছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং প্রার্থনা করি যেন উনাকে হায়াতে নেক হায়াতে হায়াতে তৈয়বা দান করেন।
বিএনপি চেয়ারপারসনের বড় বোন khurshid jahan haq এই আসন থেকে নির্বাচনে অংশ নিয়ে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হন। প্রতিবারই হয়েছে এলাকার উন্নয়ন। এবারে সেই আসনে khaleda zia নিজেও প্রার্থী, তাই তার মাধ্যমে উন্নয়ন আরও ত্বরান্বিত হবে বলে মনে করেন নেতাকর্মীরা।
খালেদা জিয়ার নামটি আমাদের জন্য অনেক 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 অনুপ্রেরণা। তিনি হুইল চেয়ারে থাকুক, তিনি বিছানায় শুয়ে থাকুক, তিনি বেঁচে থাকুক। আপনারা এটাও জানেন যে অন্য আরো দুইটি আসনের পরেও তিনি দিনাজপুরে প্রার্থী হয়েছেন।
এবং ম্যাডাম প্রার্থী হওয়ার পরে দিনাজপুরবাসীর মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস, এবং আমরা বলবো যে আমাদের 70% কাজ ম্যাডাম প্রার্থী হওয়াতে এমনি এগিয়ে গিয়েছিল। যারা ভোট দিতে আগ্রহী তারা তো বটেই, এবং যারা আগ্রহী ছিল না তারাও আগ্রহী যে না, এখানে আমরা ম্যাডামকে ভোট দিতে পেরে গর্বিত হব। আমাদের কাজটি অনেক এগিয়ে গিয়েছিল।
দিনাজপুরের মানুষের যে চাল এবং চরিত্র, যে ভদ্রতা, যে বিনয়, যে সাহস, সে হাজী দাদাস থেকে শুরু করে যে রাজনৈতিক যে সাহস, এটা উনি পেয়েছেন এবং এইটাকেই উনি লালিত করেন, ধারণ করেন। এই জন্য ব্যক্তিগতভাবে যেহেতু আমরা বেগম খালেদা জিয়ার মোটেই তার সমকক্ষ নেই, শুধু ব্যক্তিগত স্মৃতি নেই, তবে এইটুকু তো বুঝি যে যখন লেখা হয় প্রস্তাবিত রংপুর শিক্ষা বোর্ড, তখন উনি ওটা কেটে দিয়ে লিখেছিল দিনাজপুর কথা লিখে দিয়েছিল, তখন এখানে শিক্ষা বোর্ড হয়েছে। তো দিনাজপুরের প্রতি ওনার যে মমতা, মায়ের মতো মমতা।
শুধু নির্বাচন নয়, দেশের এই ক্রান্তি লগ্নে রাজনীতির মঞ্চে খালেদা জিয়ার মতো প্রবীণ রাজনীতিবিদের কোনো বিকল্প নেই বলে মনে করেন নেতাকর্মীরা।